রমজানের চাঁদ যখন আকাশে তার স্নিগ্ধ আলো ছড়ায়, তখন কোটি কোটি মানুষের হৃদয়ে আনন্দে ভরে ওঠে। আমরা সবাই অপেক্ষা করি এই পবিত্র মাসের জন্য, সিয়াম, কিয়াম, কোরআন তেলাওয়াত আর আল্লাহর নৈকট্য লাভের এক আধ্যাত্মিক বসন্তকাল। আমাদের সুস্থ সবল শরীরটা নিয়ে আমরা সহজেই এই ইবাদতের সাগরে ডুব দিতে পারি, কিন্তু একবার চোখ বন্ধ করে আপনার সেই ভাই বা বোনটির কথা ভাবুন, যার হৃদয়টা রোজার জন্য আকুল হয়ে আছে, কিন্তু তার শরীরটা তাকে সঙ্গ দিচ্ছে না। ভাবুন সেই হাঁপানি রোগীর ভাইটির কথা, যার প্রতিটি নিঃশ্বাস নেওয়াটাই এক ধরনের কঠিন সংগ্রাম। অথবা ভাবুন সেই ডায়াবেটিস আক্রান্ত বোনটির কথা, যার সুগার নিয়ন্ত্রণ করার জন্য তাকে নিয়মিত ইনসুলিনের ওপর নির্ভর করতে হয়। রমজান এলে তাদের মনে আনন্দের পাশাপাশি এক গভীর চিন্তা, এক সূক্ষ্ম কষ্ট এসে ভর করে। তাদের আত্মাটা বলে, আমিও রোজা রাখতে চাই, আমিও সারাদিন না খেয়ে আমার রবের সন্তুষ্টি অর্জন করতে চাই। কিন্তু তাদের শরীরটা বলে, আমি পারব তো? ঔষধ না নিলে যে আমার কষ্ট বেড়ে যাবে, আমার জীবনটাই যে হুমকির মুখে পড়ে যাবে। এই যে আত্মা ও শরীরের মধ্যকার এক নিবিড় লড়াই, এর চেয়ে কঠিন পরীক্ষা আর কি হতে পারে? তাদের মনে তখনও হাজার প্রশ্ন উকি দেয়, আমার এই ইনহেলারটা নিলে কি রোজা ভেঙে যাবে? ইনসুলিনের একটি সুই নিলে কি আমার সারাদিনের কষ্ট বৃথা যাবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই আলোচনাটি আমাদের সেই সকল ভাই বোনদের জন্য, যারা শারীরিক অসুস্থতা সত্ত্বেও রমজানের বরকত থেকে এক বিন্দুও বঞ্চিত হতে চান না। আজকের আলোচনাটি ইসলামের এক অসাধারণ সৌন্দর্য, এর দয়া ও বাস্তবসম্মত বিধানের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করবে। আজ আমরা আধুনিক চিকিৎসা বিজ্ঞানের দুটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ, ইনহেলার এবং ইনসুলিন, এবং রোজার উপর এর প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমরা কোরআন, সুন্নাহ এবং বিশ্বের প্রখ্যাত আলেমগণের মতামতের আলোকে জানার চেষ্টা করব এগুলো ব্যবহার করলে রোজা ভাঙে কিনা। ইনশা আল্লাহ এই আলোচনার পর আপনি ইসলামের সেই ভারসাম্যপূর্ণ বিধান সম্পর্কে জানতে পারবেন, যা ইবাদতের পাশাপাশি বান্দার জীবনের সুরক্ষাকেও সর্বোচ্চ গুরুত্ব দেয়। আপনি বুঝতে পারবেন আপনার স্বাস্থ্য আপনার রবেরই দেওয়া এক মহান আমানত, আর সেই আমানতের যত্ন নেওয়াটাও একটি ইবাদত। প্রথম পর্ব, ইনহেলার এবং রোজা, এ ব্রেথ অফ মার্সি। হাঁপানি বা অ্যাজমা একটি কষ্টদায়ক রোগ। এই রোগে আক্রান্ত ব্যক্তির শ্বাসনালী সংকীর্ণ হয়ে আসে, যার ফলে শ্বাস নিতে প্রচণ্ড কষ্ট হয়। ইনহেলার হলো এমন এক চিকিৎসা যন্ত্র যা গ্যাস বা পাউডারের মাধ্যমে ঔষধকে সরাসরি ফুসফুসে পৌঁছে দিয়ে শ্বাসনালীকে প্রসারিত করে এবং শ্বাস প্রশ্বাসকে স্বাভাবিক করে তোলে। এখন মূল প্রশ্ন হল, রোজারত অবস্থায় ইনহেলার ব্যবহার করলে কি রোজা ভেঙে যাবে? এই বিষয়টি সমসাময়িক আলেমগণের মধ্যে একটি ইজতিহাদি বা গবেষণামূলক বিষয়। এই ব্যাপারে দুটি প্রধান মত পাওয়া যায়। আসুন আমরা উভয় মত এবং তার পেছনের যুক্তিগুলো বোঝার চেষ্টা করি। প্রথম মত, অধিকাংশ সমসাময়িক আলেমগণের মতে রোজা ভাঙবে না। বর্তমান বিশ্বের অধিকাংশ প্রভাবশালী আলেম ও ফিকহি কাউন্সিল, যেমন সৌদি আরবের সর্বোচ্চ উলামা পরিষদ, European Council for Fatwa and Research এবং উত্তর আমেরিকার ইসলামিক মেডিকেল অ্যাসোসিয়েশন এই মত দিয়েছেন যে ইনহেলার ব্যবহার করলে রোজা ভাঙবে না। এর পেছনের যুক্তি কি?
এক, এটি খাবার বা পানীয় নয়। রোজার মূল নিষেধাজ্ঞা হল পানাহারের উপরে। ইনহেলারের মাধ্যমে যে ঔষধ নেওয়া হয় তা কোনো খাবার বা পানীয় নয় এবং এটি ক্ষুধা বা তৃষ্ণা নিবারণ করে না। এর উদ্দেশ্য শুধু শ্বাসকষ্ট থেকে মুক্তি দেওয়া। দুই, এটি পেটে প্রবেশ করে না। রোজা ভঙ্গের মূল কারণ হল কোনো কিছু ইচ্ছাকৃতভাবে খাদ্যনালী দিয়ে পেটে বা পাকস্থলীতে প্রবেশ করানো। ইনহেলারের ঔষধ সরাসরি শ্বাসনালী দিয়ে ফুসফুসে প্রবেশ করে। এর অতি সামান্য অংশ যদিও থাকে যা থুতুর সাথে পেটে যেতে পারে, তা এতটাই নগণ্য যে তা ধর্তব্যের মধ্যে পড়ে না, যেমনটি অজু করার সময় কুলি করার পর মুখে লেগে থাকা পানির আর্দ্রতার মতো। তিন, এটি অক্সিজেনের মতো। এটি আমরা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে প্রতিনিয়ত বাতাস অর্থাৎ অক্সিজেন গ্রহণ করছি, যা আমাদের জীবনের জন্য অপরিহার্য। এর সাথে বাতাসে ভেসে থাকা ধূলিকণা বা অন্যান্য উপাদানও আমাদের ফুসফুসে যাচ্ছে, এতে তো আমাদের রোজা ভাঙে না। ঠিক তেমনি ইনহেলারের গ্যাসীয় ঔষধও বাতাসের মতোই ফুসফুসে প্রবেশ করে, তাই এতে রোজা ভাঙার কথা নয়। দ্বিতীয় মত, কিছু আলেমের সতর্কতামূলক মত, রোজা ভেঙে যাবে। কিছু আলেম, বিশেষ করে হানাফি মাযহাবের কিছু ফকিহ এই ব্যাপারে সতর্কতা অবলম্বন করার কথা বলেছেন। এর পেছনের যুক্তি কি? তাদের মতে ইনহেলারে ব্যবহৃত পাউডার বা তরল স্প্রের কণাগুলো যদি ফুসফুসে যায়, কিন্তু এর কিছু অংশ কণ্ঠনালী বেয়ে পেটে চলে যাওয়ার আশঙ্কা থাকে। যেহেতু রোজা একটি অত্যন্ত স্পর্শকাতর ইবাদত, তাই সামান্যতম সন্দেহ থেকে বেঁচে থাকা জরুরি। করণীয় কি? A balance approach. এই দুটি মত জানার পর একজন সাধারণ মুসলমান হিসেবে আমাদের উচিত কি? এক, চিকিৎসকের পরামর্শই চূড়ান্ত। প্রথমেই মনে রাখতে হবে, যদি আপনার হাঁফানির অবস্থা এমন হয় যে ইনহেলার ছাড়া আপনার জীবন ঝুঁকির মধ্যে পড়ে যাবে বা কষ্ট অসহনীয় পর্যায়ে চলে যাবে, তবে আপনার জন্য ইনহেলার ব্যবহার করা আবশ্যক। এক্ষেত্রে রোজা ভেঙে গেলেও আপনার কোনো গুনাহ হবে না, কারণ ইসলামে জীবনের সুরক্ষা ইবাদতের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। দুই, সংখ্যাগরিষ্ঠ মতের অনুসরণ। যেহেতু সমসাময়িক অধিকাংশ বড় আলেম ও ফিকহি কাউন্সিল গভীর গবেষণা করে এই সিদ্ধান্তে পৌঁছেছেন যে ইনহেলারে রোজা ভাঙে না, তাই এই মতটি গ্রহণ করা অধিকতর সহজ এবং যুক্তিসঙ্গত। আপনি এই মতের ওপর নির্ভর করে আপনার রোজা পূর্ণ করতে পারেন। তিন, সতর্কতা অবলম্বন। যদি আপনার অবস্থা খুব গুরুতর না হয় এবং আপনি দ্বিতীয় মতের ওপর আমল করে পুরোপুরি সন্দেহমুক্ত থাকতে চান, তবে আপনি ইনহেলার ব্যবহারের পর সেই রোজাটি রমজানের পর কাজা করে নিতে পারেন। এটি আপনার তাকওয়ার পরিচায়ক, তবে আবশ্যক নয়। মূল কথা হলো, আল্লাহ আপনার অবস্থা সম্পর্কে সবচেয়ে ভালো জানেন। আপনার নিয়ত যদি হয় রোজা রাখা, কিন্তু জীবনের প্রয়োজনে আপনি ঔষধ গ্রহণ করতে বাধ্য হন, তবে আল্লাহ আপনার উপর কঠোর হবেন না। দ্বিতীয় পর্ব, ইনসুলিন এবং রোজা, এ টেস্ট অফ আন্ডারস্ট্যান্ডিং।
ডায়াবেটিস আমাদের সময়ের এক নীরব মহামারী। এই রোগে আক্রান্ত ব্যক্তির শরীর রক্তে থাকা চিনি বা গ্লুকোজকে সঠিকভাবে ব্যবহার করতে পারে না। ইনসুলিন হলো একটি হরমোন যা এই গ্লুকোজকে শক্তিতে রূপান্তরিত হতে সাহায্য করে। অনেক ডায়াবেটিস রোগীকে ইঞ্জেকশনের মাধ্যমে এই ইনসুলিন গ্রহণ করতে হয়। এখন প্রশ্ন হলো, রোজা অবস্থায় ইনসুলিন ইঞ্জেকশন নিলে কি রোজা ভেঙে যাবে? এই মাসআলাটির উত্তর ইনহেলার চেয়েও অনেক বেশি সুস্পষ্ট এবং প্রায় সর্বসম্মত। বিশ্বের সকল মাযহাবের আলেমগণ এবং সকল ফিকি কাউন্সিল একমত যে ইনসুলিন ইঞ্জেকশন নিলে রোজা ভাঙবে না। এর পেছনের যুক্তিগুলো হলো: এক, এটি পানাহার নয়। ইনসুলিন কোনো খাবার বা পানীয় নয়। এটি ক্ষুধা বা তৃষ্ণা মেটায় না, বরং এটি একটি ঔষধ যা শরীরের অভ্যন্তরীণ একটি প্রক্রিয়াকে সচল করে রাখে। দুই, এটি স্বাভাবিক প্রবেশ পথে প্রবেশ করে না। রোজা ভঙ্গের কারণ হল মুখ বা নাকের মতো স্বাভাবিক রাস্তা দিয়ে কোনো কিছু খাদ্যনালীতে প্রবেশ করা। ইনসুলিন ইঞ্জেকশন চামড়ার নিচে বা মাংসপেশিতে দেওয়া হয়। এটা সরাসরি রক্তে মেশে, কিন্তু খাদ্যনালীতে প্রবেশ করে না। তিন, এটি পুষ্টিকর নয়। রোজা ভাঙার জন্য এমন ইঞ্জেকশনকে বোঝানো হয় যা শরীরে পুষ্টি যোগায়, যেমন গ্লুকোজ স্যালাইন। ইনসুলিন শরীরের কোনো নতুন পুষ্টি বা শক্তি যোগায় না, বরং এটি রক্তে আগে থেকেই থাকা অতিরিক্ত চিনিকে ব্যবহার করতে সাহায্য করে। তাই এটি রোজা ভঙ্গকারী নয়। সুতরাং যে সকল ডায়াবেটিস রোগী ইনসুলিন ব্যবহার করেন তারা নিশ্চিন্তে রোজা অবস্থায় তাদের ইঞ্জেকশন নিতে পারেন, এতে তাদের রোজার কোনো ক্ষতি হবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ সতর্কতা, রোজা রাখা কি আপনার জন্য নিরাপদ? এই আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল ইনসুলিন নিলে রোজা ভাঙে না। এই কথাটির অর্থ এই নয় যে সকল ডায়াবেটিস রোগের জন্য রোজা রাখা বাধ্যতামূলক বা নিরাপদ। বিধানটি ভালোভাবে বুঝুন। ইনসুলিন নেওয়াটা রোজা ভঙ্গের কারণ নয়, কিন্তু আপনার যে রোগটির জন্য ইনসুলিন নিতে হচ্ছে, অর্থাৎ ডায়াবেটিস, সেটি রোজা না রাখার জন্য একটি গ্রহণযোগ্য কারণ হতে পারে। ডায়াবেটিস রোগীদের রোজা রাখার ক্ষেত্রে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি রয়েছে, যেমন হাইপোগ্লাইসেমিয়া, হঠাৎ করে রক্তে সুগারের মাত্রা মারাত্মকভাবে কমে যাওয়া, যা রোগীকে সেন্সলেস করে দিতে পারে, এমনকি মৃত্যুও ঘটাতে পারে। হাইপারগ্লাইসেমিয়া, রক্তে চিনির মাত্রা মারাত্মকভাবে বেড়ে যাওয়া, যা কিডনি, চোখ ও হৃৎপিণ্ডের জন্য অত্যন্ত ক্ষতিকর। আপনার চূড়ান্ত করণীয়: এক, ডাক্তারের সাথে পরামর্শ করুন। রমজান শুরু হওয়ার আগে থেকেই একজন বিশ্বস্ত দিনদার এবং অভিজ্ঞ ডাক্তারের সাথে বিস্তারিত পরামর্শ করুন। আপনার শরীরের অবস্থা, আপনার ডায়াবেটিসের ধরন এবং আপনার ইনসুলিনের ডোজ পরীক্ষা করে একমাত্র তিনি বলতে পারেন রোজা রাখা আপনার জন্য নিরাপদ কিনা। দুই, ডাক্তারের সিদ্ধান্তই চূড়ান্ত। যদি ডাক্তার বলেন যে রোজা রাখা আপনার জীবনের জন্য ঝুঁকিপূর্ণ, তবে আপনার রোজা না রাখাই ইসলামের বিধান। এই অবস্থায় জোর করে রোজা রাখাটা কোনো বীরত্ব নয়, বরং এটি নিজের জীবনের আমানতের খেয়ানত করার শামিল।
যা একটি গুনাহের কাজ। তিন, ফিদিয়ার বিধান। যে সকল ডায়াবেটিস রোগী দীর্ঘস্থায়ীভাবে অসুস্থ এবং যাদের পক্ষে কখনোই আর রোজা রাখা সম্ভব নয়, তাদের জন্য ইসলামে ফিদিয়ার বিধান রয়েছে। অর্থাৎ প্রতিটি রোজার বিনিময়ে একজন মিসকিনকে দুবেলা খাবার খাওয়ানো বা তার সমমূল্য অর্থ প্রদান করা। প্রিয় ভাই ও বোন, ইসলাম জীবনের ধর্ম। এটি আমাদেরকে আত্মহত্যা করতে বা নিজের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলতে শেখায় না। আল্লাহ আপনার হৃদয়ের আকুতি সম্পর্কে জানেন। যে ব্যক্তি অসুস্থতার কারণে রোজা রাখতে পারল না, কিন্তু তার অন্তরে রোজা রাখার জন্য তীব্র আকাঙ্ক্ষা ছিল, আল্লাহ তাকেও রোজাদারের সওয়াব দান করতে পারেন। আপনার স্বাস্থ্য আল্লাহর দেয়া এক মহান আমানত। সেই আমানতের যত্ন নেওয়া এবং আল্লাহর দেয়া বিধানের সহজতাকে গ্রহণ করা উভয়টি ইবাদত। আপনি যদি মনে করেন এই বিস্তারিত আলোচনাটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আপনার ধারণাকে স্বচ্ছ করেছে, তবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান, কারণ আমরা একসাথে সহিজ্ঞানের সাথে ইসলামের পথে চলতে চাই। হে আল্লাহ, হে আশরাফি, আমাদের মধ্যে যারা অসুস্থ আপনি তাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। হে আল্লাহ, যারা অসুস্থতার কারণে রোজা রাখতে পারছে না কিন্তু তাদের অন্তর রোজার জন্য কাঁদছে, আপনি তাদের নিয়তকে কবুল করে নিন এবং তাদেরকে পূর্ণ রোজাদারের সওয়াব দান করুন। আমাদেরকে আপনার বিধানের গভীরতা ও সৌন্দর্যের বোঝার তৌফিক দিন। আমাদেরকে সেই জ্ঞান দান করুন যা আমাদেরকে আপনার আরও নিকটবর্তী করে দেয় এবং আমাদেরকে বাড়াবাড়ি বা ছাড়াছাড়ি উভয় প্রান্তিকতা থেকে রক্ষা করে আপনার সহজ সরল পথে পরিচালিত করে। আমিন ইয়া রাব্বিল আলামিন।